হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের জন্য একটি রচনা লিখে দিয়েছি খুব সহজভাবে। রচনাটি হচ্ছে 16 ডিসেম্বর অথবা বিজয় দিবস। কেমন সূচনা। প্রত্যেক জাতির জীবনে এমন একটি দিন আসে যে দিনটির স্মৃতি কোনোভাবেই মলিন হয় না। আমাদের জাতীয় জীবনে 16 ডিসেম্বর তেমনই একটি বিশেষ স্মরণীয় দিন। 16 ডিসেম্বর আমাদের জাতীয় জীবনে বিজয় দিবস হিসেবে পালিত হয় এবং এ দিনটি আমাদের প্রাণের রক্তেও অভিষিক্ত। 16 ডিসেম্বর ঘুরে ঘুরে আমাদের দ্বারে প্রতি বছর উপস্থিত হয়। ঐতিহাসিক পটভূমি। 16 ডিসেম্বর এই মহান বিজয় দিবসের ইতিহাস ব্যাপক। বিজয় দিবসের গৌরব লাভের পিছনে রয়েছে দীর্ঘদিনের সংগ্রামের ইতিহাস। দীর্ঘ 9 মাস যুদ্ধ করে 30 লাখ শহীদের রক্ত এবং অগণিত মা বোনের উপর পাশবিক নির্যাতনের বিনিময়ে অর্জিত বাঙালির বিজয়। 1971 সালের 25 মার্চ রাতে স্বাধীনতা ঘোষণা করার পর উপনিবেশিক পাক হানাদার বাহিনীর বর্বর অভিযানের মুখে সারা বাংলাদেশ এক দুঃস্বপ্নের সাগরে নিক্ষিপ্ত হয়েছিল। 16 ডিসেম্বর বাংলার মুক্তিসেনা ও ভারতীয় সেনাবাহিনী তথা মিত্রবাহিনীর কাছে পাকিস্তানি সেনারা বিনা শর্তে আত্মসমর্পণ করে, আর এর মধ্য দিয়ে বাংলাদেশের বিজয় অর্জিত হয়। তাই 16ই ডিসেম্বরকে আমরা বিজয় দিবস হিসেবে পালন করি। বিজয় দিবস দীর্ঘ 9 মাসের যুদ্ধ শেষে 1971 সালের 16ই ডিসেম্বর 93,000 পাকিস্তানি সৈন্য মিত্রবাহিনী ও আমাদের মুক্তিযোদ্ধাদের নিকট আত্মসমর্পণ করে, আর এর মধ্য দিয়ে আমাদের বিজয় অর্জিত হয়। প্রতি বছর এই দিনটিকে আমরা যথাযথ মর্যাদা ও ভাবগাম্ভীর্যের সাথে উদযাপন করি। দিবসটির তাৎপর্য। 1971 সালের 16ই ডিসেম্বর আমাদের জাতির ইতিহাসে বিজয় দিবস নামে পরিচিত। আমরা এখন মুক্ত জীবন যাপন করতে পারছি। বিশ্বের মানচিত্রে আমাদের দেশ একটি বিশেষ স্থান দখল করে নিয়েছে। শহীদদের প্রতি শ্রদ্ধা।
1971 সালের স্বাধীনতার যুদ্ধে যারা দেশের জন্য জীবন দিয়েছেন তাদের স্মরণার্থে স্মৃতিসৌধ নির্মাণ করা হয়। প্রতি বছর 16ই ডিসেম্বর বিজয়ের দিনে সকল শহীদদের স্মরণ করা হয়। নীরবতা পালন ও ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে বিজয় দিবস উদযাপন করা হয়। জাতীয় চেতনায় বিজয় দিবস। বিজয়ের মধ্য দিয়ে জাতির যে স্বাধীনতা প্রাপ্তি তা জাতীয় চেতনায় বিশেষ প্রভাব বিস্তার করে থাকে। আমরা যে বীরের জাতি, স্বদেশপ্রেমী জাতি, এই পরিচয় আমরা এখন সগৌরবে বলতে পারি। বিজয় দিবস আমাদের গর্ব, আমাদের অহংকার। আমাদের করণীয়, প্রতি বছর 16ই ডিসেম্বর আমরা জাঁকজমকের সাথে বিজয় দিবস পালন করি। আমরা স্বাধীনতা যুদ্ধে শহীদদের আত্মার মাগফেরাত কামনা করে দোয়া করি। তবে মুক্তিযুদ্ধের আদর্শ প্রতিষ্ঠায় আমাদের মনোযোগী হতে হবে। উপসংহার। তাই সরকারি, বেসরকারি, রাজনৈতিক, অরাজনৈতিক সকল মহলের কাছে আমাদের আরজ, বাংলাদেশের বিদ্যমান সমস্যা সংকটে বিভেদ বিস্বাদ ভুলে স্বাধীনতার স্বাদ ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হতে হবে। 16ই ডিসেম্বর আমাদের অর্জিত অহংকার, বিজয় দিবস আমাদের কাছে গৌরব ও সম্মানের। তো শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যন্তই। সে ভালো থেকো, আল্লাহ হাফেজ।